দাঁত
দাঁত বয়স এখনো হয়নি।
দাঁত হইলে বাংলাদেশের লোক, যে কোনো লোক জেল জরিমানা যা করবে আমি সব মানিয়ে নেব।
ভিডিওতে আমরা যেমন ভাবে দেখাই বাস্তবে এসে তো দেখলেন, আসলে আমরা ভিডিওতে যেমন দেখাই এবং বাস্তবে কি মিল পাওয়া যায়।
জি ঠিক আছে, জি মিল আছে।
অনেকে আসতে চায় কিন্তু আসতে ভয় পায়, এখানে কি আসে শুনে দেখতে পারবে?
না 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 কেন ভয় পাওয়ার কিছু নেই, এলাকাটা ভালোই।
এলাকাটা কেমন? জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
জাকির ভাই অত্যন্ত ভালো মানুষ,
যে কোনো ক্রেতা চাইলে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
40,000 এটাও দাম
হয়েছে আপনাদের 1,45,000। লাস্টের গাবি তো কমায় দেন একদম।
একদম, কোনো দরদাম হবে না।
যে
এটা 35 দাম, যাও 35।
1,35,000। আর আমার জন্য তো প্রতিদিন করে 5,000 কম থাকে,
সে কথাটা তুমি আগে বলবা না।
তাহলে 1,30,000। আর আজকে আপনি 10,000 কমায় দিচ্ছেন, আমার পক্ষ থেকেও 10,000 কম, 1,25,000। সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম
যাও তুমি বেচো করো, আলহামদুলিল্লাহ। 1,65,000 টাকা দাম নেব, 65।
1,65,000। ভিডিওর শুরু গাবি বিসমিল্লাহ বলে শুরু করে দেন, কমায় দেন একদম।
এইটার সাথে আর একটা গরু দেবো জোড়ায় জোড়ায় নিলে,
সিঙ্গালের নিলে এটা আজকে কমায় দেন। ভিডিওর শুরু গাবি যেহেতু কালেকশন আছে আজকে বেশি।
তো যদি এটা নেয় 5,000 কম।
1,60,000 পাবে বাচ্চা সহ ডবল বোর্ডের একটা গাবি, দুধের গ্যারান্টি পাবে 17 লিটার।
জি, এটা 1,35,000, 35।
1,35,000 বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি, একদম যদি নেয় তো 5,000 কম।
আর এক দামে নিলে 1,30,000 বাচ্চা সহ জার্সি গাবি, দুধের গ্যারান্টি পাবে আবার 14 লিটার।
জি, 35 দাম, 35।
1,35,000। তারপরে
তারপরে এগুলো কোনো ছাড় হবে না।
প্রত্যেকটাই তো 5 কমায় দিচ্ছে।
এগুলো বড় খামারের হলে দাম চাইতে 1,60,000 65।
আপনি তো সবার সঙ্গে দামে চ্যালেঞ্জ, তাহলে তো এটা 5 কম পাবে, 1,30,000।
জি জি, যাও 1,30,000।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জুলাই 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে বেশ কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা কী কী গ্যারান্টি বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে সব ভরসা।
ব্যবসা তো রমরমা, কালেকশনও তো দেখতেছি আজকে ভরপুর,
আজকে কালেকশন একটু বেশি, 8টা গাবি দেখাবো।
সবাই আজকে গাভী নিতে পারবে, অনেকে চিনবে।
জি ইনশাল্লাহ।
তো সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি
নতুন করে কালেকশন আছে 8টি, সবগুলোতে থাকে বাচ্চা সহ দুধের গাভী।
জি, সব বাচ্চা সহ গাবি।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
18 উপরে 18, নিচে 15।
15 থেকে 18 লিটার দুধের গাভী পাবে।
জি,
কি কি গ্যারান্টি দেওয়া হবে এবং কি কি সুযোগ সুবিধা পাবে?
গ্যারান্টি তো দর্শক আসতেছে, এই দোয়াই নিচ্ছে, দুধে কথা কাজ মিলতেছে গরুই নিয়ে
দুধের গাভী দুধের গ্যারান্টি থাকবে, খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্টে তো ৮ জোড়া গ্যারান্টি,
যে আজকের প্রেগনেন্ট নাই, সব কাটা গরু বাচ্চা সহ।
সবগুলো থাকবে বাচ্চা সহ গাভী। ভিডিওতে দেখাবো সর্বনিচে কেমন দাম আছে এবং সর্বোচ্চ কেমন দামের গাভী আছে।
সর্বদাম থাকবে 1,75,000।
1,75,000 সর্বোচ্চ, সর্বনিচে কেমন?
জি জি। সর্বনিম্ন দাম থাকবে 1,35,000।
1,35,000 থেকে 1,75,000-এর মধ্যে গাভী পাবে আজকের ভিডিও দেখে।
জি। আর আজকে দর্শককে একটু বলতেছি, পুরো ভিডিওটা দেন দেখে, আজকের গরুগুলো বাচ্চা দেখবে, মন ভরা কালেকশন, জান ভরা বাচ্চা।
জি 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 জি
আজকের ভিডিওর 2-6 মাসও এরকমের গরুর সাথে বাচ্চার গাভী এরকম হয় না
আজকের কালেকশন আপনার সেরা কালেকশন, মন ভরা কালেকশন হবে তো একদম।
ইনশাল্লাহ। মন ভরা কালেকশন, খুব সাশ্রয়
দামটা তো সাশ্রয় দেবো আমরা। এ পাশে কাস্টমার ভাইরা আসছে, দেখি কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আসছেন কই থেকে?
আমরা মানিকগঞ্জ থেকে আসছি, দৌলতপুর থানা।
মানিকগঞ্জ থেকে। মূলত তো ভিডিও দেখে লোকেশনটা পাইছেন, খামারে যে এসে দেখলেন, আমরা যেমন ভাবে ভিডিওতে দেখাই এবং বাস্তবে দেখলেন, আসলে কি মিল পাওয়া যায়?
জি হ্যাঁ, মিল আছে।
ভিডিওতে যেমন জাকির ভাই মিষ্টি মিষ্টি কথা বলে, বাস্তবে কি তাই নাকি?
জি, মিষ্টি কথা বলে, মোটামুটি ভালো।
জাকির ভাই মানুষ হিসেবে ভালো তো? এলাকাটা কেমন?
ভালো
যে কেউ চাইলে কি খামার এসে দেখে শুনে নিতে পারবে?
অবশ্যই।
কি কি সুযোগ সুবিধা পাইছেন আপনারা?
আমাদের গাবি বলছে প্রেগনেন্ট এবং কাগজপত্র দিছে, গাড়ি ঘোড়া সব ঠিকঠাক করে দিতেছে, সুযোগ সুবিধা আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা পায়। গাভী কি নিচ্ছেন আপনি?
যে আমরা একটা প্রেগনেন্ট বাসন নিচ্ছি আর কি।
প্রেগনেন্ট নিচ্ছেন, দাম যেটা রাখছে সাশ্রয় তো রাখছে, আপনারা তো খুশি।
জি হ্যাঁ, মোটামুটি। জি আমরা খুশি।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনারা কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা মৌলভীবাজার থেকে আসছি।
মৌলভীবাজার থেকে। মূলত তো ভিডিও দেখে আসলে লোকেশন পান।
জি,
জি জি
ভিডিওতে আমরা যেমন ভাবে দেখাই বাস্তবে এসে তো দেখলেন, আসলে
সিলেট ওনার বাড়ি
জি, ঠিক আছে।
আমরা ভিডিওতে যেমন দেখাই এবং বাস্তবে কি মিল পাওয়া যায়?
জি, মিরাজ।
অনেকে আসতে চায় কিন্তু আসতে ভয় পায়, এখানে কি আসে শুনে দেখতে পারবে?
না না না, কেন ভয় পাওয়ার কিছু নেই, এলাকাটা ভালোই।
এলাকাটা কেমন? জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
জাকির ভাই অত্যন্ত ভালো মানুষ,
যে কোনো ক্রেতা চাইলে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হয়েছে আপনাদের গাবে,
আমাদের একটা প্রেগনেন্ট গাভি হয়েছে,
দেখতেছেন বা একটা নিছেন।
নিচে আরও দুইটা মাথা চলতেছে।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এই গাবিগুলো আমরা দেখাই, গাবির সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, ডবল বডির একটা গাবি, কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলা বাটের নিচের সাইডটা একদম সাদা। কি জাত মানে গাবি ভাই এটা?
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
গাবির জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
গাবির দাঁত বয়স কয়টা ভাই?
এটা দাঁত বাস হলে 2 দাঁত।
দুই দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বকনা বাচ্চা হয়েছে, দেখেন বাচ্চার ওই নাভি কাছান্তে নাভি কিন্তু শুকায় নাই, প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চাটা পাইছে।
জি জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই বেজায় 7 দিন।
7 দিন।
জি।
গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এখন সকাল বিকাল দুধটা নিয়ে নেবে, সকালটা নিয়ে নেবে, এক টানে হইলে যে 12 লিটার, 12, বিকালে 5, 17।
যে সকালে একটানে 12, বিকালে 12 এবং 5 17। গ্যারান্টি থাকবে কেমন?
আমি 17 লিটার দুধের গ্যারান্টি দিছি। 17 লিটার হইলে 1 লিটার বেশি হইলে নেবেন, আর নেওয়ার দরকার নাই,
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এই খামার আসবেন, দহন করবেন, দুধ 17 লিটার প্লাস হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
দরকার নাই।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাবে ছোট ছোট দাম হবে।
এ দেখেন বাটটা সব।
গাবে একদম শান্তশিষ্ট, আমরা A to Z দেখাই দিলাম।
জি,
দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,65,000 টাকা দাম নেব, 65।
1,65,000। ভিডিওর শুরু গাবে বিসমিল্লাহ বলে শুরু করে দেন, কমাই দেন একদম।
জি, এইটার সাথে আর একটা গরু দেবো জোড়ায় জোড়ায় নিলে,
সিঙ্গালের নিলে এটা আজকে কমাই দেন। ভিডিওর শুরু গাবে যেহেতু কালেকশন আছে আজকে বেশি।
তো যদি এটা নেয় 5,000 কম।
1,60,000 পাবে বাচ্চা সহ ডবল বডির একটা গাবি, দুধের গ্যারান্টি পাবে 17 লিটার।
জি,
এরপরে আর কোনো দরদামের সুযোগ নেই, তবে জোড়ায় জোড়ায় নিলে একটু সুযোগ সুবিধা তো আছে, 5 5 10 হাজার কম।
সুযোগ নেই। জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার করে সারা দরম দিয়ে আইছি।
ভিডিওর 1 নাম্বার।
জি
আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাবি, সুন্দর প্রিন্টের, একদম সাদা, মাথার অংশটা হালকা একটু কালো আছে।
জি,
এটা কি জাত মানে ভাই?
এটা এটা আমাদের বাসায় বলে রানী শঙ্কর জাতের গাভী।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান, ভালোবেসে বলা হয় রানী শঙ্কর।
জি, এটা 4 দাঁত।
দাঁত বয়স গাবির 4 দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, দেখেন অরিজিনাল একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
এটা কি অবস্থায় আছে? 4 দাঁত গাবি, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? এটা
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি
ভবিষ্যৎ আরেকটা গাবি, তবে গাবির থেকে বাচ্চা আরো ভালো পার্সেন্টের পাইছে।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 25 দিন।
বাচ্চার বয়স কতদিন? 25 দিন।
জি
পরিপূর্ণ বয়স হয়ে গেছে, নিয়ে যেতে পারবে সারা বাংলাদেশ।
জি,
দুধ একদম আজকাল আপনি খামার আসলে দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
এটাই সকালবেলা দুধ দোয়াই নেবেন 13 লিটার, 13, বিকালে 5, 18, 18 লিটার দোয়ান করে নেবেন।
সকালে একটানে 13, বিকালে 13 এবং 5 18। গ্যারান্টি থাকবে 18 লিটারই দুধের গ্যারান্টি। যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
জি
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি।
সুস্থ ইনশাল্লাহ, সব গ্যারান্টি ইনশাল্লাহ, কোনো জায়গায় কমতি নাই।
তারপর আমরা ধারবার দেখা দিচ্ছি, গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি,
ভিডিওর 2 নাম্বার ছেলে, এই গাভীর দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীর দাম নেবো 1,75,000 একদম,
1,75,000, একই দাম।
75 একই দাম।
প্রথমটা তো কমাই দিছিলেন কিছু।
এটাই 5,000 কম, 70 দাম।
1,70,000, বাচ্চা সহ বড় সড়ো একটা গাভী, দুধের গ্যারান্টি পাবে 18 লিটার।
জি জি
1 এবং 2 জোড়ায় নিলে তারও 5 5 10 কম আছে।
জি,
সেক্ষেত্রে একটার দাম পড়বে 1,65,000, জোড়া ধরে নিলে একটার দাম পড়বে 1,55,000।
55।
দুধের গ্যারান্টি দিচ্ছেন একটা 17, একটা 18 লিটার।
জি
খামার এসে দুইটা গাভী থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন। ভিডিওর 3 নাম্বার ছিল আরেকটা যেটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে কালো কালার, হালকা লালচে ভাব আছে, তলাবাটের নিচের অংশে সাদা আছে।
জি,
এটা কি জাত মানে?
এটা jersey Friesian cross,
jersey ফ্রিজিয়ানের ক্রস।
ক্রস।
দাঁত বয়স দাঁত বয়স কয়টা ভাই গাভীর?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি।
এটার কোলে কে বাচ্চা আছে?
এটার করলে দেখেন অরিজিনাল একটা 100% সাইওয়াল বকনা বাচ্চা।
2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে 100% সায়াল বিটের বকনা বাচ্চা। নাভি কম্বলে মার্শাল্লাহ এখন অনেক সুন্দর চলে আসছে। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেল 25 দিন।
25 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি জি।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাইবে সকালবেলা একটানে 10।
সকালে একটানে 10, বিকালে 10 এবং 5 15।
জি। বিকালে 5, 15।
গ্যারান্টি থাকবে 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
যারা কিনবে বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ, এই খামার এসে দহন করে নেবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
জি। না,
আর গায়ে বাচ্চা সুস্থ আছে নাকি শান্তশিষ্ট আছে নাকি আমরা একদম ধারবাট দেখাই দিচ্ছি।
সব দেখ, প্রত্যেকটা করে বার দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম পড়বে একই দাম,
ছোট দাম
ছোট দাম যদি 1,45,000।
1,45,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কফি কালার বা কালো টাইপের কালার। কি জাত মানে ভাই এটা?
এই গরুটা একটা জার্সি গাবি,
গাভীর জাতমান জার্সি।
ব্ল্যাক জার্সি বলে এটা রে।
দাঁত বয়স গাভীর 2 দাঁত।
এটা দুই দাঁত। জি।
আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাচ্চা আছে,
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার ভাই?
এটা প্রথম বাচ্চা দেশ,
2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আসলে 18 দিন।
18 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা ভাইবে 10, বিকালবেলা ধরেন 4, 5, 4 লিটার
সকালে একটানে 10, বিকালে 4, 14।
14।
গ্যারান্টিও তো 14 লিটার।
আমি তার ওর বাড়ি খাচ্ছি না, দর্শক বাইরে কিনে নিচ্ছে আমার কাছ থেকে করে
প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল।
ইনশাল্লাহ।
আপনাদের যাদের বিশ্বাস হবে বা হবে না সরাসরি খামারে আসবেন। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
সুন্দর কথা বলছো তুমি।
দাম রাখছেন কেমন?
এটা 1,35,000।
1,35,000।
35।
বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি।
আর এক দামে নিলে
একদম যদি নেয় তো 5,000 কম।
1,30,000-এ বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাবে আবার 14 লিটার।
জি।
এবং জোড়ায় জোড়ায় নিলে আরেকটু ছাড় আছে, তো সেটা হচ্ছে 5 5 10।
ঢের বাপু, তোমার যে পেশা ওই পেশাই উঠতে পারবে না।
জোড়ায় জোড়ায় নিলে তো এটা তো আপনার অফার, এটা তো আর আপনার না,
এটা 1,30,000 দাম, 35 দাম, সব 5,000 কম, 130 দাম।
সবার সঙ্গে তো আপনার চ্যালেঞ্জের দাম। জোড়ায় নিলে তো কম।
ওইটাই তো।
ভিডিওর 4 নাম্বার, আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
জি
কালারটা হচ্ছে লাল কালার, তলা বাটের নিচের অংশটা সাদা, মাথার টিকলি সাদা, মাথায় আবার শিং নেই।
জি।
কি জাতমান
এটা একটা মুন্ডি গাবি,
গাভীর? জাতমান জার্সি নাকি?
অরিজিনাল জার্সি মুন্ডি কিনে এটা দর্শক দেখার, বাচ্চার গেট আপ কি, গোড়ার গেট আপ কি, সেটা তুমি দেখাও।
জার্সির সঙ্গে সামান্য কিছু ফ্রিজিয়ান ক্রস আছে, তবে অরিজিনাল মুন্ডি। জন্মলগ্ন থেকে তো একদম মুন্ডি হবে।
জি জি।
দাঁত বয়স গাভীর?
এটা দাঁত।
দাঁত বয়স এখনো হয়নি,
দাঁত হইলে বাংলাদেশের লোক, যে কোনো লোক জেল জরিমানা যা করবে আমি সব মানিয়ে নেবো। অদাঁত গরু।
অদাঁত।
দাঁত হলে আপনাদের যা খুশি তাই করতে পারবেন।
ইনশাল্লাহ।
সঙ্গে তো বাচ্চা দেখতেছি, বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন তাও 1 মাস পার হয়ে গেছে।
1 মাস প্লাস, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি জি।
পাচ্ছেন কেমন?
দুধ পাইবেন 12 আর 5 17 লিটার, 17।
12 এবং 5 17, গ্যারান্টিও তো থাকবে 17 লিটার।
আমি 35 বলি না, লোকের মতন 40ও বলি না, যেটা লিগেল আছে সেটাই বলি।
যেহেতু প্রেগনেন্ট গাবে না, সঙ্গে আছে বাচ্চা, দুধ বের হবে বাট দিয়ে খামার আসবে, দহন করবে, দুধ মিল পাইলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
এটা সুন্দর কথা, এই কথাটা মনটা আমার খুব শান্তি লাগে।
দাম রাখছেন কেমন?
এগুলো কোনো দরদাম হবে না, 1,75,000 দাম পড়বে, একই দাম।
1,75,000। প্রত্যেকটা তো 5 কমায় দিচ্ছেন, এটা আর 5,000 বাড়ায় রাখে লাভ।
জান এটাও 70 দাম,
1,70,000 বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
17 লিটার।
মুন্ডি গাভীর সঙ্গে পাবে বকনা বাচ্চা, বড় সড়ো একটা বাচ্চা।
ওই বাচ্চাটার দাম হলে 80,000, যে বাচ্চা কোলে আছে।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি জি।
ভিডিওর 5 নাম্বার, আজকে ভিডিওর 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালার একটা গাভী, লাল সাদা, কি জাত মানের?
এই গাভীটা একটা ইন্ডিয়ান গাভী।
ইন্ডিয়ান কালারফুল গাভী,
জি, কালারফুল গাভী। এসব কালারে করে খুব সচরাচর দুই একটা ভবিষ্যৎ মেলে, জাত মান খুবই ভালো।
কালারফুল গাভী ওরকম মেলানো যায় না।
হ্যাঁ,
দাঁত বয়স গাভীর
এই গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে একটা বকনা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চাটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, সাই হলে বকনা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা বড় সড়ো, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি, অরিজিনাল একটা সাইওয়াল বাচ্চা কিন্তু। জি
দুধ যেটা পাচ্ছেন ক্লিয়ার দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা দুধ সকালবেলা ধরেন 8 লিটার দোয়াই খাইতে, বিকালে ধরেন এই গরুটা দুধ না দোহান করে।
সকালে একটা না 8 লিটার, এটারই দুধের গ্যারান্টি, বাদ বাকিটুকু খাবে বাচ্চা।
জি, দাম
দাম আনকমন কালার একটা গাভি, ছোট দাম যে
ছোট্ট দাম, কোনো দরদাম যদি কোনো দর্শক ভাই না করেন 1,35,000 দাম,
1,35,000।
35।
তারপরে
তারপরে এগুলো কোনো ছাড় হবে না।
প্রত্যেকটাই তো 5 কমায় দিচ্ছে।
এগুলো বড় খামারের হলে দাম চাইতে 1,60,000-65।
আপনি তো সবার সঙ্গে দামে চ্যালেঞ্জ, তাহলে তো এটা 5 কম পাবে, 1,30,000।
জি জি, যাও 1,30,000 যাও
এরপর আর কোনো সুযোগ নেই।
না
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখেন।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর 7 নাম্বার, কালারটা হচ্ছে লাল কালার, এটা কি জাত মানে ভাই?
জি, এটা একটা জার্সি গাভি, Indian jersey.
Indian jersey.
দেখেন কোনো গলা কম্বল নাবে, মাথাটা ছোট কিনে, এটা খুলে একটা বাহামার সার বাচ্চা।
দাঁত বয়স গাভীর কয়টা?
এটা 2 দাঁত কেবল।
2 দাঁত।
জি, বাচ্চাটা এই প্রথম বাচ্চা দেশে দেখেন অরিজিনাল একটা বাহামা সার বাচ্চা খুলে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বলতেছেন ব্রাহ্মার সার বাচ্চা।
জি,
মাশাআল্লাহ কালারফুল একটা বাচ্চা।
কালা স্যুট হয়েছে কি এখনই বাচ্চার দেখেন।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে হইবে তাহলে 16 দিন।
16 দিন।
জি, এটা বাহামা বাচ্চার গ্রোথ যে বাচ্চা সেরকমই হবে।
16 দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ। দুধ পাওয়া যাবে কেমন?
এটা দুধ পাইবে তো 7-8 লিটার দুধ দোহান করে খাইবে, আর বিকালে দোহান করবে।
7 থেকে 8 লিটার, বাদ বাকিটুকু খাবে বাচ্চা।
হ্যাঁ, 8 লিটার দুধের গ্যারান্টি, আর তা বাচ্চাই খাবে।
আর সকালে একটা নেই এই দুধটা দহন করে নিতে পারবে।
জি চল।
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম পড়বে একই দাম 1,45,000।
একই দাম 1,45,000।
45।
প্রত্যেকটাই তো 5 কমা দিচ্ছেন,
হ্যাঁ, জোড়ায় জোড়াইলে 5,000 কম।
সিঙ্গালে নিলে তো আজকে 5 কম।
হ্যাঁ, এটা 1,40,000 একই দাম,
1,40,000। জোড়ায় জোড়ায় নিলে আরেকটা অফার তো পাবে।
বুঝতে পারলেন? এখন আর এই গরুটা অফার হবে না, এগুলো ছোটো দাম চাই দিছে।
ভিডিওর 7 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার, সর্বশেষ তা আকর্ষণের গাভী।
জি, জি, এটা হলো বাঘাবাড়ির জার্সি, দেখেন মাথাটা ছোট কিনা
গাভীর জাতমান হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
এটা 4 দাঁত। জি, এটা সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে এটারও বাচ্চা তো গেট আপ ফুলে একটা বাচ্চা,
এটাও একটা অরিজিনাল দেখেন 100% সাহিওয়াল সার বাচ্চা। এটা
100% শাহিওয়ালের সার বাচ্চা, বড়সড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটাও ধরেন 20 দিনের মতন হয়ে গেছে।
20 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ পাইবে 10 লিটার।
সকালে একটানে 10, বিকালে
জি, বিকালে দুধ দোহান যাবে না, এই বাচ্চারা খাওয়ান লাগে, যেটা সঠিক কথা।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার।
হ্যাঁ, 10 লিটার, কিন্তু পরে যদি যে কোনো দর্শক বাহিনী উনি যদি দোহান করে তার ওনার ব্যাপার, আমার কাছে 10 লিটার দোহান করে নেবে
সকালে দুধটা দহন করে নিতে পারবে, বিকালেরটা চাইলে দেখতে পারবে, তবে বাচ্চা ওরকম হবে না।
না, বাচ্চা হবে না।
সর্বশেষ গাভী, সর্বশেষ আকর্ষণের দাম, ছোট করে দাম বলবেন 1,45,000।
জি ইনশাল্লাহ। 45,000 এটাও দাম,
লাস্টের গাভী তো কমায় দেন একদম, যে
একদম কোনো দর দাম হবে না, এটা 35 দাম। যাও 35।
1,35,000। আর আমার জন্য তো প্রতিদিন করে 5,000-এর কম থাকে,
সে কথাটা তুমি আগে বলবা না।
তাহলে 1,30,000। আর আজকে আপনি 10,000 কমায় দিচ্ছেন, আমার পক্ষ থেকেও 10,000 কম, 1,25,000। সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
যাও তুমি ব্যবসা করো, আলহামদুলিল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা আপনার ছেলের নাম্বার।
01751603523। ইনশাল্লাহ। জি
আপনি ব্যস্ত থাকলে ওই নাম্বারের সঙ্গে কথা বলে গাভী কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।